ভিউয়ার্স এটা দেখেন, এত সুন্দর, এত প্রিটি, এটার গ্লেজটা দেখেন ভিউয়ার্স। একটা জাস্ট একটা চেনের মতো ডিজাইন গেছে, কানে দুল দেখেন, আর ওনাদের স্টোন কোয়ালিটি দেখেন, একদম হচ্ছে হাই কোয়ালিটির স্টোনের মধ্যে।
আরো
চারটা কালার আছে, হ্যাঁ এটা হচ্ছে কানের দুলটা, আরো চারটা কালার, যেমন ধরেন অনেক অনেক ইউনিক একটা ডিজাইন।
এবং
এটা কানের দুলটা দেখেছেন কতটা প্রিটি, মাশাআল্লাহ খুব সুন্দর। সেটটা বুঝতে পারছেন কিনা আমি জানি না, নিচে এত সুন্দর লাগবে এটা গলায় পরলে, একটা ঝুলঝুল ডিজাইন আছে, মিন্ট এবং পিঙ্কের তো গ্লেজি এটা স্টোনটা, আর হোয়াইট কিন্তু যে একটু ডিফারেন্ট চান, অনেকেই কিন্তু ডায়মন্ড কাট করলেও ডায়মন্ড কাটের মধ্যেও একটু ডিফারেন্ট খোঁজেন।
এত কম্বিনেশন আছে কোনো কিছু।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা গহনা বুটিক গ্যালারিতে। এটা হচ্ছে সীমান্ত স্কয়ার মার্কেটে। ওনাদের এত ইউনিক জুয়েলারি আছে, জাস্ট আপনারা হচ্ছে ভিডিওটা দেখলে বুঝবেন। আর আজকে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাট সেট নিয়ে এসেছি আপনাদের জন্য, আশা করছি ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, স্ক্রিনে দিয়ে দিব, সীমান্ত স্কয়ার ফার্স্ট ফ্লোর, এটা হচ্ছে আপনার <clears throat> ধানমন্ডিতে। এই যে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ ওনাদের জুয়েলারি ডিজাইন দেখবেন, একেবারে ইউনিক, সবার থেকে ব্যতিক্রম। কানের দুলটা দেখেন, পুরো সেটটা কি পরিমাণে গ্লেজ করছে দেখেন। প্রাইস থাক অনলি বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে আমরা প্রাইস আলাদাভাবে বলে দেব। ডিজাইনটা সেম, কালারটা একটু চেঞ্জ, জাস্ট এই যে নিচে একটা সুন্দর গ্রিন ফ্লাওয়ার দিয়ে দিয়েছে, মেবি প্রাইস সেম, তাই না?
প্রাইস সেম পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। যারা হচ্ছে মিন্ট এবং পিঙ্কের কম্বিনেশনে কিছু খুঁজছেন তারা এই সেটটা নিয়ে নিতে পারেন। খুবই সিম্পলি, খুবই নাইস, প্রাইসও রিজনেবল। সেম ডিজাইনের ছটা কালার আছে। এটা যেমন হচ্ছে আপনার ওয়াইন কালার, এটা হচ্ছে ruby, and this one pink, হোয়াইটের সাথে পিঙ্ক।
রুবি কালার, এটা হচ্ছে pink,
এগুলো আর খুললাম না, অলরেডি আমরা তিনটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস সেম থাকছে বারোশো পঞ্চাশ। এবং ফাইনালি এটার গোল্ডেনটাও কিন্তু পেয়ে গেলাম। যার গোল্ডেনটা বেশি পছন্দ হয়ে যাবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে অনলাইনে অথবা হচ্ছে সরাসরি ধানমন্ডিতে এসে নিতে পারবেন। সেই সেটটা দেখেন কতটা সিম্পল, দেখেন কোনো হেভি ওয়ার্ক নাই, একদম সিম্পলির মধ্যে একটা জাস্ট একটা চেনের মতো ডিজাইন গেছে। কানে দুল দেখেন, আর ওনাদের স্টোন কোয়ালিটি দেখেন, একদম হচ্ছে হাই কোয়ালিটির স্টোনের মধ্যে। এটার প্রাইস থাকছে ভাইয়া এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
ফার্স্ট দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলেন সবাই। আমরা তো সাদাটা সিঙ্গেল হাতে নিয়ে দেখিয়েছি অলরেডি।
এই যে এটা হচ্ছে সাদা,
এই যে দেখেন এটা হচ্ছে সাদাটা, কানে দুলটা দেখেছেন আপনারা। এবং এইটারই কিন্তু আরো চারটা কালার আছে। হ্যাঁ এটা হচ্ছে কানের দুলটা, আরো চারটা কালার, যেমন ধরেন এটা হচ্ছে মিন্ট, তারপরে হচ্ছে আপনার রুবি, ঠিক আছে, রুবি মাল্টি, খুবই প্রিটি একটা ব্লু কালার।
এটা হচ্ছে রুবি,
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো টাকা,
ঝটপট অর্ডার করে ফেলবেন। ফার্স্ট এই সেটটা দেখেন, এখানে দুটো সেট, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে পিঙ্ক। হোয়াইটটা দেখেন বড় একটা কানের দুল পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে ভাইয়া ষোলোশো টাকা।
অনলি ষোলোশো টাকা।
অ্যান্ড this one pink, হ্যাঁ ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর বড় কানের দুলের সেটটা। ফার্স্ট এইটা দেখেন মাশাল্লাহ খুব সুন্দর।
সেটটা বুঝতে পারছেন কিনা আমি জানি না, নিচে একটা সুন্দর বড় স্টোন, এবং আমি যদি একটু ভালো করে দেখাই, এটা কিন্তু পুরোটা স্টোন, এখানে স্টোন ছাড়া কিচ্ছু নাই।
জারকান স্টোন লাগানো,
হ্যাঁ, পুরোটা জারকান, পুরোটা জারকান। এটার কানের দুলটাও অনেক প্রিটি, এই যে দেখেন কানের দুল, এই যে দেখেন অনেক প্রিটি, ঠিক আছে। কালার আছে, যেমন ধরেন এই যে একটা পিঙ্ক হচ্ছে, গ্রিনটা একটু হাতে উঠাই দেখেন, এটা পরলে স্কিনে গলায় ফুটে থাকবে।
পিঙ্ক হবে, গ্রিন হবে,
অ্যান্ড ব্লুটাও কিন্তু কম না, ব্লুটা আমি এর আগেও হাতে নিয়েছি, সরি এটা পার্পেল, হ্যাঁ পার্পেলটা দেখেন খুবই প্রিটি।
পার্পল,
অ্যান্ড this one হচ্ছে মিন্ট, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
মিন্ট।
এটার প্রাইস থাকছে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দ
এটা দেখেন এত সুন্দর লাগবে এটা গলায় পরলে, একটা ঝুলঝুল ডিজাইন আছে মিন্ট এবং পিঙ্কের কম্বিনেশনে। প্রাইস থাকছে এটা
অনলি এগারোশো পঞ্চাশ টাকা,
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ফিয়ার্স হোয়াইটটা দেখেন, হোয়াইটটা আপনাদের কাছে কেমন লাগছে জানি না, এটা খালি চোখে অনেক বেশি গ্লেজি ক্যামেরার চাইতে এবং অনেক বেশি প্রিটি দেখতে। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা,
অ্যান্ড this one হচ্ছে গোল্ডেন, দেখেন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, যার যেটা বেটার মনে হবে নিয়ে নেবেন, দেরি করবেন না, ঝটপট চলে আসবেন। এটা দেখেন স্টোন কোয়ালিটি দেখেন, আর এটা কিন্তু হচ্ছে বেল্ট ডিজাইনের, ঠিক আছে, খুবই এলিগেন্ট একটা ডিজাইন। এটার কালার আছে, কালার দেখাচ্ছি। ওটা ছিল হোয়াইট আর এটা হচ্ছে গোল্ডেন, ঠিক আছে। প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
অনলি এগারোশো টাকা,
অনলি এগারোশো টাকা, ঠিক। ফিয়ার্স এইটা দেখেন, প্রতিটা সেট কিন্তু আমি আমি মনে করি আপনাদের ভালো লাগার মতো, because এত গ্লেজি। এটার প্রাইস থাকছে ভাইয়া চোদ্দোশো টাকা অনলি।
চোদ্দোশো টাকা অনলি,
ফিয়ার্স এই সেটটা দেখেন, পিঙ্ক এবং সুন্দর ডায়মন্ড কাটের স্টোন করে হোয়াইট, এবং পিঙ্ক হোয়াইটের মাঝে কিন্তু ছোট্ট একটা পিঙ্ক স্টোন আছে, যেটা সামনে থেকে দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা,
এবং এটার কিন্তু আরেকটা আছে, এটা হচ্ছে পার্পেল কালার। সো যেটা বেটার মনে হবে নিয়ে নেবেন, চোদ্দোশো টাকা হচ্ছে প্রতি পিসের দাম। এটা দেখেন মাশাআল্লাহ এত গ্লেজি এটার স্টোনটা, আর হোয়াইট কিন্তু যে কোনো কিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন, একদম সিম্পল একটা ড্রেসের সাথেও শাড়ির সাথেও। এটার প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ অনলি।
টাকা
দেখেন এটার সেম ডিজাইনটার কালার হবে পিঙ্ক এবং হচ্ছে এটা হচ্ছে আপনার মাল্টি পিঙ্ক এবং হচ্ছে কি বলে মিন্ট।
মাল্টি,
ফিয়ার্স এই সেটটা দেখেন তো ডাবল লেয়ার এবং অনেক অনেক ইউনিক একটা ডিজাইন। এটা কানের দুলটা দেখেছেন কতটা প্রিটি। অনেক আপুরা কিন্তু আছে যে ইউনিক জুয়েলারি খোঁজেন। প্রাইস থাকছে এটার অনলি আঠারোশো।
অনলি আঠারোশো টাকা,
সেটা দেখেন এটাও কিন্তু একটা ইউনিক ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে। এটার প্রাইসটা থাকছে অনলি আঠারোশো। ফিয়ার্স এটা দেখেন এত সুন্দর, এত প্রিটি, এটার গ্লেজটা দেখেন ভিউয়ার্স। প্রত্যেকটা প্রোডাক্টের আগে আপনারা কোয়ালিটি বুঝবেন, ঠিক আছে? কোয়ালিটিটা দেখেন, এটা দেখেন, কোনো ফিল্টার ছাড়া স্টোনটা এত গ্লেজ করছে ক্যামেরাতে, আর রিয়েল এটা দেখতে কত সুন্দর। এগুলো কিন্তু একটু বেশি ভালো স্টোন দিয়ে করা এবং এগুলো নর্মালি মার্কেটে যেই প্রাইসে সেল হয় এই কোয়ালিটিটা তার চাইতে কিন্তু আজকে কমে পেয়ে যাচ্ছেন। আজকে পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকা ডিসকাউন্ট প্রাইসে।
অনলি আঠারোশো টাকা আজকে ডিসকাউন্ট প্রাইস,
এটা দেখেন, দেখেছেন কানের দুলটা, এটা বেশ বড়, তিনটা লেয়ারে কানের দুল থাকছে। আর এটা হচ্ছে সেট, এটার প্রাইস থাকছে আঠারোশো টাকা অনলি।
অনলি আঠারোশো টাকা,
মাশাল্লাহ, এত সুন্দর, এত সুন্দর, এত ডিফারেন্ট ইউনিক, কানের দুলটা আরো বেশি সুন্দর ইউনিক, ঠিক আছে? এটার প্রাইস থাকছে আঠারোশো টাকা অনলি।
আঠারোশো টাকা অনলি।
যে আপুর আছেন একটু ডিফারেন্ট চান, অনেকেই কিন্তু ডায়মন্ড কাট করলেও ডায়মন্ড কাটের মধ্যেও একটু ডিফারেন্ট খোঁজেন, তো আমি মনে করি তাদের জন্য কালারটাও অনেক বেশি ক্লাসি এবং ডিজাইনটা তো মাশাল্লাহ। আর এই গ্রিনটার কথা কি বলবো, গ্রিন তো গ্রিনই, গ্রিন জুয়েলারি কিন্তু বর্তমানে খুবই পছন্দ আপুদের। হ্যাঁ, এটার তিনটে কালার, ঠিক আছে?
আরেকটা হচ্ছে blue Colour,
This is blue and blue, blue is royal look. হ্যাঁ, ব্লু কিন্তু রয়্যাল লুক দেয়। এই যে দেখেন, টাইটানিকের নেকলেসটা কিন্তু ব্লুই ছিল, প্রাইস থাকছে আঠারোশো টাকা অনলি।
আঠারোশো টাকা অনলি।
দেখেন টাইটানিক বলতে বলতে না প্রায় সেরকম একটা কিছু চলে এলো। এটা হচ্ছে হোয়াইট, দেখেন গ্লেজ দেখেন স্টোনের। আর এটার ইয়ারিংসটা কিন্তু বেশ প্রিটি, বেশ বড়। এই যে দেখেন ডায়মন্ড কাটের ইয়ারিংস কিন্তু আগে এত বড় আসতো না, এখন কিন্তু একটু বেশ বড় বড় আসছে। এটার প্রাইস থাকছে একুশশো টাকা।
আর প্রতিটা একুশশো টাকা।
জি
আর আমাদের প্রতিটা ডায়মন্ড কাটের সেটের সাথে ছয় বছরের কালার গ্যারান্টি পাবেন এবং স্টোনের সার্ভিসিং ছয় বছর ফ্রি। প্রতিটা সেটে আমরা গ্যারান্টি কার্ড দিয়ে দিব ছয় বছরের
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে ভিউয়ার্স, এই যে সেটগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেটে স্টোনের এবং হচ্ছে ছয় বছরের service, Service free থাকবে।
service free.
যে কোনো প্রবলেমে আপনারা ছয় বছর পর্যন্ত এগুলোর সার্ভিস একদম ফ্রি পাবেন।
আমরা কার্ড দিয়ে দিব সাথে।
ভাইয়ারা কিন্তু যখন পারচেস করবেন এগুলোর সাথে কার্ড দিয়ে দিবে ইনশাল্লাহ। গহনা বুটিক্স গ্যালারি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সীমান্ত স্কয়ার ফার্স্ট ফ্লোর, ওনাদের দোকান নাম্বার হচ্ছে একশো সাতান্ন, আপনার হচ্ছে ধানমন্ডি। আর ঢুকতেই কিন্তু হাতের ডানে একেবারে প্রথম দোকানের পরের দোকানটা।
মিলে।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে পারফিউম, এই যে দেখেন আমি একটু জুম করে দিই, এই যে দেখেন এখানে পারফিউম, তারপর হচ্ছে বাংলার রং, এই এই শোরুমগুলো কিন্তু ওনাদের এখানেই। হুম, আল্লাহ হাফেজ।